আপনি একটি জিপ গাড়ি চালাবেন যেটা থাকবে সানরুফ, মনরুফ, তেলের গাড়ি, ব্যাকডালা পাওয়ার, তাদের জন্য আজকে নিয়ে আসলাম nissan X-Trail, খুবই সুন্দর একটি গাড়ি। এবং আমার সাথে রয়েছে সাইদুল ভাই। এই গাড়িটি কি কি থাকবে বলেন?
এই গাড়িতে প্রথম পুশে স্টার্ট গাড়ি, ক্রুজ কন্ট্রোল আছে, সানরুফ আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, ব্যাকডালা পাওয়ার, পার্কিং সেন্সর আছে, প্রজেকশন লাইট আছে, হোয়াইট পাল কালার, তেলের গাড়ি।
জি, নাই কি ভাই এই গাড়িটিতে বলেন?
এই গাড়িতে অল কিছুই আছে, কোন নাই বলে শব্দ নেই কোনো।
শুধু 360 ক্যামেরাটা নাই,
360 ক্যামেরা এই গাড়িতে এক্সট্রা লাগানো যায়, সমস্যা নেই।
লাগানো যায়। ওকে, আসেন আমরা একটু সামনে থেকে দেখাই। দেখেন দানবীয় একটি গাড়ি, পাল কালারের গাড়ি, nissan X-Trail গাড়ি, তেলের গাড়ি। কারণ nissan X-Trail কিন্তু দুইটা হয়, একটা হাইব্রিড একটা তেল। এটা কিন্তু তেলের পাচ্ছেন। আর তেলের গাড়ি খুবই জনপ্রিয় গাড়ি। টায়ারটা দেখেন অরিজিনাল এখনো আছে এবং দেখেন অ্যালোরিংটা খুবই ফ্রেশ। ব্যাগ ভিতরে যদি আমরা একটু দেখাই কতটা প্রিমিয়াম, দেখেন সিটগুলো এখনো অরিজিনাল পাবেন, মনিটর থেকে শুরু করে দেখেন অরিজিনাল সব কিছুই আছে, এক কথায় অসাধারণ। পুশ স্টার্ট, সিট হিটার পর্যন্ত পাবেন এই গাড়িটিতে।
সিট হিটার আছে,
4 রোল ড্রাইভ আছে। নাই কি ভাই এমন কিছু নাই যে গাড়িতে নাই। সানরুফ, মনরুফ, নির্বাচনের জন্য বেস্ট একটি গাড়ি হতে পারে আপনার এই গাড়িটি। তো যারা চান কম টাকায়, মানে 30 লাখ টাকার নিচে একটি গাড়ি কিনবেন, তেলের গাড়ি, তাদের জন্য আমি বলবো এই গাড়িটিতে। এবং রেয়ার এসি ভ্যানও পেয়ে যাবেন, দেখেন আরামে বসবেন। প্রিমিয়াম একটি গাড়ি, শুধু গাড়িটা নেবেন, ওয়াশ পলিশ করবেন। এবং এই গাড়িটিতে আরও অনেক কিছু ফিচার আছে যেগুলো আমাদের আসলে আপনি দেখতে পারবেন। এবং এই গাড়িটি যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নেওয়ার সুযোগ আছে, কাগজপাতি আপডেট পাবেন।
সুযোগ আছে।
আমরা যদি একটু ব্যাকডালাটা খুলে দেই, দেখেন ওয়াও, দেখেন কতটা প্রিমিয়াম। ভিতরটা দেখেন, এখানে একটি পাবেন যেটা দিয়ে আপনি চাইলে কাপ টাপ বা ইসে রাখতে পারবেন, টিস্যু টিস্যু দেখে অলরেডি দেখেন আছে গাড়ির সাথে কি কি জানি আছে দেখেন। যেহেতু তেলের গাড়ি, খুবই প্রিমিয়াম একটি গাড়ি।
গাড়ি অনেক ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো খোলা কাটা নাই। সামনে পিছের glass original, back light, headlight সব গাড়ির সাথে জেনুইন আছে, কোথাও কোনো খোলা কাটা নাই।
জি, প্রতিটা ডোর দেখেন খুবই প্রিমিয়াম এবং নিশানের লোগোটা পেয়ে যাবেন। তো যারা একটি চান এটা কিন্তু 5 সিটের গাড়ি, অনেকগুলো 7 সিট হয়, বাট এটা কিন্তু 5 সিটের গাড়ি দেখেন। তো এক কথায় অসাধারণ একটি গাড়ি, তেলের গাড়ি। 7 সিটের গাড়ি বেশিরভাগই হয় আপনার হাইব্রিড, কিন্তু এটা তেলের যেহেতু তাই 5 সিট পেয়ে যাবেন। এবং কালারটা ভাই এখনো অরিজিনাল আছে, মুক্তা পাল কালার যেটাকে আমরা বলি, খুবই সুন্দর চিকচিক করে। তো আবার বলে দেয়, যারা একটি এসইউভি গাড়ি চান কম টাকা বাজেটে তেলের গাড়ি, তাদের জন্য nissan X-Trail 13-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন। ভাই দামটা কত দিবেন?
দামটা 27 লাখ 50 আস্কিং প্রাইস, কিছুটা কমানো যাবে। গাড়ি অনেক ফ্রেশ আছে, যে কোনো জায়গায় অ্যানালাইসিস করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, কোথাও কোনো খোলা কাটা নেই।
মাত্র
তেলের গাড়ি, ফার্স্ট পার্টি, কাগজ আছে 1 বছর 2 বছর, কোনো সমস্যা নেই, নতুন কাগজ করা।
ফার্স্ট মালিক। আচ্ছা আচ্ছা, তো যারা এসকে কার প্লেস থেকে গাড়ি কিনবেন সবার আগে পাবেন কাগজপাতি আপডেট, নাম ট্রান্সফারে 100% রিকমেন্ড। এবং যারা এই গাড়িটি দেখবেন আমি বলবো সবার আগে একটু শোরুমে ভিজিট করুন। Nissan এক্সট্রেল আপনি মার্কেটে অনেকগুলো পাবেন, বাট এই গাড়িটা এক কথায় অসাধারণ একটি গাড়ি, দামেও কম, মাত্র 27,50,000 টাকা। যদি গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং চাইলে শোরুম ভিজিট করতে পারেন। লোকেশনটা একটু বলে দেন।
Location Dhaka Nabisco biscuit factory পিছে বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছেই বলাকার মোড়, এসকে কার প্যালেস।
ওকে, আমি আবারও বলে দেই, 13-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, Nissan এক্সট্রেল, সানরুফ মনরুফ সহকারে এবং পার্কিং সেন্সর থেকে শুরু করে এক কথায় অসাধারণ একটি গাড়ি, মাত্র 27,50,000 টাকা।